Hello friends, welcome to my YouTube channel ThinkNest 146। আজকের ভিডিওতে আমরা কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব সম্পর্কে আলোচনা করব। কোহলবার্গের যে থিওরি অফ মোরাল ডেভেলপমেন্ট আছে, এর পুরো থিওরিটা ডিটেলসে বিস্তারিত আলোচনা করব এবং তারপর ইম্পর্টেন্ট এমসিকিউগুলো করব, যেটা প্রাইমারি এবং upper primary TET যেটা 2026-এ হবে upper primary tet টা, তার জন্য খুব একটা ভালো ভিডিও হতে চলেছে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তাহলে এখান থেকে কনসেপ্টটা ক্লিয়ার হবে আশা করি। তো দেরি না করে চলো শুরু করা যাক। দেখো, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব। তো এখানে আছে মনোবিদ লরেন্স কোহলবার্গ শিকাগো বিশ্ববিদ্যালয়ের নৈতিক বিকাশের ওপর গবেষণা করেন। তাহলে হচ্ছে বিজ্ঞানী কোহলবার্গ কোন বিশ্ববিদ্যালয়ের নৈতিক বিকাশের ওপর গবেষণা করেন? শিকাগো বিশ্ববিদ্যালয়ের। এবং হচ্ছে তার বিকাশ সংক্রান্ত এই তথ্যটি দার্শনিক আদর্শ ও আচরণ ভিত্তিক মনোবিদ্যার ওপর প্রতিষ্ঠিত। নৈতিক বিকাশ জিনিসটা কি, প্রথমে আমাদের এটা জানতে হবে। কোহলবার্গের নৈতিক বিকাশ যে তথ্য আছে তার মধ্যে আমাদের আগে জানতে হবে যে নৈতিক বিকাশটা কি। বিকাশ মানে তো আমরা সবাই বুঝি যে বিকাশ বলতে কি বোঝায়। শিশুর মনে ন্যায় অন্যায়, উপকার অপকার প্রভৃতি নৈতিক অনুভূতিগুলি সক্রিয়তা করার প্রক্রিয়াকে শিশুর নৈতিক বিকাশ বলা হয়। এক কথায় একটা শিশু ছোট থেকে যে বড় হচ্ছে এবং ধীরে ধীরে সে ন্যায় অন্যায় উপকার অপকার এগুলোর যে তার ধারণা অনুভূতি সক্রিয় হচ্ছে ধীরে ধীরে, এটাকে বলা হচ্ছে শিশুর নৈতিক বিকাশ। এরপরে আমরা দেখব যে নৈতিক বিকাশ তথ্যটা কি। মনোবিদ কোহলবার্গ মানব জীবনের বিকাশ প্রক্রিয়া ব্যাখ্যা করতে গিয়ে মানুষের নৈতিক বিকাশ কিভাবে হয় তা ব্যাখ্যা করেছেন। তার এই তথ্যকে নৈতিক বিকাশ তত্ত্ব বলা হয়। এক কথায় মনোবিদ যে কোহলবার্গ তিনি বলেছেন, তার জীবন প্রক্রিয়া ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, মানব জীবনের বিকাশ প্রক্রিয়া ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে মানুষের নৈতিক বিকাশ কীভাবে হয়, মানুষের মোরাল ডেভেলপমেন্ট কীভাবে হয়, তার এই তথ্যটাকে বলা হচ্ছে নৈতিক বিকাশ তথ্য। তো আমরা হচ্ছে ধীরে ধীরে পুরো নৈতিক বিকাশ তথ্যটা আলোচনা করব। তো দেখো, নৈতিক বিকাশ তথ্যের ভিত্তি কী কী। এক নম্বর তো বলছে মনুষ্য পরিবেশ পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া, অর্থাৎ ইন্টারাকশন হয়। আমরা জানি পরিবেশে মানুষ একে অপরের সঙ্গে কথা বলে, ইন্টারাকশন করে, এর ফলে কি হয়? এর ফলে মানুষের নৈতিক বিকাশ ঘটে। এই প্রক্রিয়া, এই যে ক্রিয়া প্রতিক্রিয়ায় নৈতিক বিকাশের মূল ভিত্তি। তাহলে ইন্টারাকশন যদি মানুষ না করতো তাহলে মানুষের কিন্তু নৈতিক বিকাশ হতো না। ওই জন্য আমরা হচ্ছে কি করি, আমরা হচ্ছে সমাজবদ্ধ জীব, আমরা হচ্ছে সমাজের মধ্যে ইন্টারাকশন করি, কথা বলি, একে অপরকে সম্পর্কে জানতে পারি। এবার একটা শিশু যদি ছোট থেকে যদি কথা না বলে, ও যদি ইন্ট্রোভার্ট হয়, চুপচাপ থাকে, তার কিন্তু অতটা সহজে মোরাল ডেভেলপমেন্ট হবে না। অথচ কেউ যদি সমাজের সঙ্গে পরিচিত হয়, স্কুলে যায়, কোনো বাচ্চা মনে করেন স্কুলে গেল, সেখানে বন্ধু বান্ধবের সঙ্গে কথা বললো, স্যারদের সঙ্গে কথা বললো, সেখান থেকে কিন্তু তার নৈতিক ভাবনার বিকাশের তথ্যে নৈতিক বিকাশটা ঘটবে।
এরপরে দেখো, নৈতিক বিকাশের কোনো প্রাক্ষবিক কেন্দ্র নেই। নীতিবোধ বলতে ন্যায় বিচারক জাস্টিস বুঝিয়েছেন, যা যুক্তি নির্ভর, মানে জাস্টিসকে এখানে বোঝানো হচ্ছে। তার মতে নৈতিক বিকাশ এক ধরনের জ্ঞানমূলক বিকাশ, এটা এক ধরনের কি তাহলে জ্ঞানমূলক বিকাশ। 3 নম্বর পয়েন্ট, মানুষ তার বহির আচরণ ওই আচরণের উদ্দেশ্যে এবং ওই আচরণের অভ্যন্তরীণ প্রভাবের মধ্যে পার্থক্য করতে পারে। এই তিনটি ক্ষমতা মানুষের নৈতিক বিকাশে সহায়তা করে। এই যে 1 2 3টা পয়েন্ট আছে, এটা কিন্তু নৈতিক বিকাশে কি করে সহায়তা করে। এবার দেখো নৈতিক বিকাশের যে প্রক্রিয়ার উপাদান, এর উপাদান কি কি? 1 নম্বর তো উপাদান হচ্ছে জ্ঞানমূলক বিকাশ, অর্থাৎ কগনিটিভ ডেভেলপমেন্ট, জ্ঞানমূলক বিকাশ হবে। 2 নম্বর কি জ্ঞানমূলক দ্বন্দ্ব, কগনিটিভ কনফ্লিক্ট। 3 নম্বর কি নির্দিষ্ট ভূমিকা গ্রহণের ক্ষমতা, অর্থাৎ রোল টেকিং অ্যাবিলিটি। এই যে তিনটি উপাদানের মধ্যে জ্ঞানমূলক দ্বন্দ্ব বিকাশের মূল শক্তির উৎস, বাকি দুই উপাদানের সহযোগী ভূমিকা গ্রহণ করে। অর্থাৎ এই প্রথম তিনটা যে আছে এটাই হচ্ছে কিন্তু কি নৈতিক বিকাশের প্রক্রিয়ার উপাদান। একটা কি জ্ঞানমূলক বিকাশ, 2 নম্বর হচ্ছে জ্ঞানমূলক দ্বন্দ্ব, 3 নম্বর হচ্ছে নির্দিষ্ট ভূমিকা গ্রহণের ক্ষমতা। এরপরে আমরা দেখে নেব যে নৈতিক বিকাশের পর্যায়সমূহ, এর কটা পর্যায় আছে। এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জিনিসটা বুঝতে হবে। দেখো 1 নম্বর যেটা বলেছে বিকাশের পর্যায়ে তিনটি আমরা জানি। একটা হচ্ছে কি প্রাক সংস্কার নীতিবোধের পর্যায়, অর্থাৎ প্রি কনভেনশনাল মোরালিটি, যেটার বয়স থাকে 4 থেকে 10 বছর। এখানে কিন্তু তিনটা পর্যায়ের কথা বলছে, তিনটার আবার মানে সাব পর্যায় আছে, আরও দুটো করে ভাগ আছে, টোটাল 6টা পর্যায় হবে। তো প্রথমে হচ্ছে প্রাক সংস্কার নীতিবোধের পর্যায়, 2 নম্বর হচ্ছে কি সংস্কার প্রভাবিত নীতিবোধের পর্যায়, অর্থাৎ কনভেনশনাল মোরালিটি, যেটার হচ্ছে বয়স কি 10 থেকে 13 বছর। আর 3 নম্বর হচ্ছে সংস্কারমুক্ত নীতিবোধের পর্যায়, অর্থাৎ পোস্ট কনভেনশনাল মোরালিটি, যেটার বয়স হচ্ছে 13 বছরের ঊর্ধ্বে, 13 বছরের পরেরটাকে বোঝানো হয়েছে। তাহলে এখানে আমরা হচ্ছে জানলাম নৈতিক বিকাশের পর্যায় কয়টি, তিনটি। একটা হচ্ছে প্রাক সংস্কার নীতিবোধের পর্যায়, যেটার হচ্ছে 4 থেকে 10 বছর বয়স। তারপর 2 নম্বর কি সংস্কার প্রভাবিত নীতিবোধের পর্যায়, যার বয়স হচ্ছে 10 থেকে 13 বছর। 3 নম্বর হচ্ছে কি সংস্কার মুক্ত নীতিবোধের পর্যায়, যার বয়স হচ্ছে 13 বছর ঊর্ধ্বে। কোহলবার্গ বিকাশের এই প্রত্যেকটি পর্যায়কে আবার দুটি স্তরে ভাগ করেছেন। তো আমরা দেখে নেব যে প্রত্যেকটা দুটি স্তরে কি কি। যেমন হচ্ছে প্রথমটা কি ছিল প্রাক সংস্কার নীতিবোধের পর্যায়, এর দুটি বললাম যে সাব পর্যায় আছে প্রত্যেকটারে। একটা হচ্ছে কি সামঞ্জস্যহীন প্রতিরোধ, সরি সামঞ্জস্যহীন নীতিবোধ। দেখো এই স্তরে শিশু ভালো মন্দ বিচার করে শাস্তি ও পুরস্কার দ্বারা। তাহলে এটা হচ্ছে কি সামঞ্জস্যহীন নীতিবোধ, যেটার দ্বারা কি হয় শিশু ভালো মন্দ বিচার করতে পারে, যে কোনটা ভালো কোনটা খারাপ সে বিচার করতে পারে, করে শাস্তি ও পুরস্কার দ্বারা। মানে শাস্তি যদি ভালো কাজ করে তাহলে কি পুরস্কার দেবে, যদি মন্দ কাজ করে শাস্তি দেবে, এটা কথা বলা হয়েছে এখানে। 2 নম্বর হচ্ছে কি ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ। এই স্তরে শিশু নৈতিক আচরণ তার নিজস্ব চাহিদা দ্বারা নিয়ন্ত্রিত হয়। মানে এই স্তরটা যেটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ, এটাতে কি হয় শিশুর নিজস্ব চাহিদা দ্বারা নিয়ন্ত্রিত হয়। চাহিদা তৃপ্তির জন্য সে যে ধরনের আচরণ করা প্রয়োজন শিশু তাই করে, মানে তার যেটা ভালো লাগে সেটাই সে করতে চায়।
এরপরে 7 নম্বর, এর নম্বর দেখো 2 নম্বর যেটা পয়েন্ট আছে সংস্কার প্রভাবিত নীতিবোধের পর্যায়। এটার আবার দুটো সাব পর্যায় আছে, একটা কি প্রত্যাশামূলক নীতিবোধ আর হচ্ছে আরেকটা হচ্ছে সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ। প্রত্যাশামূলক নীতিবোধে কি বলা হয়েছে? শিশুর নৈতিক আচরণ তার গোষ্ঠীর প্রত্যাশা দ্বারা নির্ধারিত হয়। এখানে গোষ্ঠী বলতে যে সমাজে বাস করছে সেখানে একটা মানে তার পরিপার্শ্বিক যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠীর দ্বারা বোঝানো হয়েছে। আর 4 নম্বর বলছে সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ, শিশু নৈতিক সামাজিক নিয়ম দ্বারা নির্ধারিত হয়, সামাজিক নিয়ম দ্বারা নির্ধারিত হয়। এখানে সমাজের যে নিয়ম কানুন, সমাজে চলার জন্য যে নিয়ম কানুন আছে সেটার দ্বারা কিন্তু শিশু নৈতিক বিকাশের এখানে প্রভাবিত হয়। লাস্ট 3 নম্বর পর্যায়ে কি বলেছে? সংস্কার মুক্ত নীতিবোধের পর্যায়। এখানে যে দুটি সাব পর্যায় আছে, একটা হচ্ছে সামাজিক চুক্তি নিয়ন্ত্রিত নীতিবোধ, আর একটা হচ্ছে সর্বজনীন নীতিবোধ। সামাজিক চুক্তি নিয়ন্ত্রিত নীতিবোধে কী হয়? এই স্তর যুক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়, যুক্তি তর্ক দ্বারা নিয়ন্ত্রিত হয়। মানে এটাতে কি হয়, সে পর্যাপ্ত যুক্তি দিয়ে সেই কাজটা করতে পারে বা বলতে পারে। আর হচ্ছে সার্বজনীন নীতিবোধে কী হয়, এই স্তরে বিবেকের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সকলের কল্যাণ হয় এমন নীতিবোধ। এর জন্য প্রয়োজন হয় বিমূর্ত চিন্তন ক্ষমতা। তাহলে এটা আমরা যে সর্বজনীন নীতিবোধের মধ্যে পড়ছে। এরপরে দেখো নৈতিক বিকাশের শিক্ষাগত তাৎপর্য। এই যে নৈতিক বিকাশ, মোরাল ডেভেলপমেন্ট, এটার হচ্ছে শিক্ষাগত তাৎপর্য কী কী আছে? যেমন হচ্ছে জ্ঞানমূলক দ্বন্দ্বের কারণে নৈতিক বিকাশ হয়। বিভিন্ন বৌদ্ধিক মানসম্পন্ন শিশু একই শ্রেণীতে থাকলে এই ধরনের দ্বন্দ্ব সৃষ্টি হবে। 2 নম্বর বলছে শিক্ষার্থীদের মানসিক দ্বন্দ্বের অবসান ঘটানোর জন্য পারস্পরিক আলোচনার সুযোগ দিতে হবে। এই আলোচনার সময় গ্রহণ বর্জনের মাধ্যমে তাদের নৈতিক বিকাশের সুযোগ ঘটবে। আর 3 নম্বর পয়েন্ট বলছে শিক্ষক সবসময় বিভিন্ন পাঠ্য বিষয়ের অভিজ্ঞতার সঙ্গে শিক্ষার্থীদের আলোচনাকে সংযুক্ত করবেন। এইগুলো হলো নৈতিক বিকাশের শিক্ষাগত তাৎপর্য। এরপরে আমরা দেখে নেব যে এর হচ্ছে কোহলবার্গের তত্ত্বের যে সমালোচনা, মানে সমালোচনাগুলোর মধ্যে কী কী। 1 নম্বর বলছে কৃত্রিম দ্বিধা। সমালোচকরা যুক্তি দেন যে দ্বিধাগুলির পরিবেশগত বৈধতার অভাব রয়েছে, বাস্তব জীবনে নৈতিক সিদ্ধান্তগুলি প্রতিফলিত নাও হতে পারে। তারপর হচ্ছে পর্যায় পার্থক্য। কোহলবার্গের প্রস্তাব অনুসারে স্বতন্ত্র পর্যায় বিদ্যমান কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। 3 নম্বর হচ্ছে অনুদৈর্ঘ্য অধ্যয়ন। কলবি এট আল এর গবেষণায় 1983 সালে কোহলবার্গের পর্যায়ক্রম সম্পর্কে সিদ্ধান্তকে সমর্থন করে, কিন্তু বিভিন্ন পদ্ধতির প্রয়োজনীয়তার উপর জোর দেয়। আর লাস্ট হচ্ছে আখ্যানমূলক পদ্ধতি। সমসাময়িক গবেষণা কোহলবার্গের কাল্পনিক দ্বিধা অতিক্রম করে, খাঁটি প্রেক্ষাপটে নৈতিক যুক্তি বোঝার জন্য আখ্যান বিশ্লেষণ ব্যবহার করার পরামর্শ দেয়। তো এগুলো হলো কোহলবার্গের তত্ত্বের সমালোচনা।
এরপরে আমরা হচ্ছে এরপর যে কোহলবার্গের নৈতিক বিকাশের পর্যায়গুলো আছে এরপরে আমরা mcq দেখে নেবো। mcqগুলো প্রত্যেকটা ভালো ভালো করে দেখতে হবে তোমাদের, কারণ এখান থেকে কিন্তু কোশ্চিন আসবে আপার প্রাইমারিতে। দেখো প্রথম কোশ্চিনটা কি বলেছে যে নৈতিক বিকাশের তথ্যের প্রবর্তন কে? আসতে পারে এরকম কোশ্চিন যে নৈতিক বিকাশের তথ্যের প্রবর্তন কে? তো আমরা এটা সবাই জানি লরেন্স কোহলবার্গ, অর্থাৎ গো হয়ে যাবে অ্যান্সার, লরেন্স কোহলবার্গ। এরপরে আমরা কোশ্চিনটা দেখে নেব কি বলেছে। 2 নম্বর প্রশ্নটা বলছে কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বের কয়টা স্তর রয়েছে? তো আমরা জানি ওর হচ্ছে মেন 3টা স্তর রয়েছে আর প্রত্যেকটার হচ্ছে দুটা করে আবার সাব স্তর রয়েছে, তাহলে এখানে হয়ে যাবে টোটাল কটা, 6টা স্তর হয়ে যাবে। তাহলে হচ্ছে গ নম্বর উত্তর হয়ে যাবে যে কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বের কয়টি স্তর রয়েছে, 6টি স্তর রয়েছে। এরপরে প্রশ্নটা আমরা দেখে নেব কি বলেছে, কোহলবার্গের পর্যায়গুলি কয়টি স্তরে বিভক্ত? তো 3টি স্তরে বিভক্ত, গো হয়ে যাবে উত্তর। 3টা স্তর আছে টোটাল, আর প্রত্যেকটা দুটা করে আবার আছে, তাহলে 6টা, 3 দুগুণ 6টা। তারপর প্রশ্নটা কি বলেছে দেখো, কোন পর্যায়ে ব্যক্তিরা অন্যদের অনুমোদনের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়? এরকম কিন্তু প্রশ্ন আসবে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বলছে কোন পর্যায়ে ব্যক্তিরা অন্যদের অনুমোদনের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়, এটা হচ্ছে পর্যায় নম্বর 3, মানে 3 নম্বর পর্যায়ে তারা কিন্তু অন্যদের অনুমোদনের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। এরপরে দেখে নেবো আমরা নেক্সট কোশ্চেন কি আছে, প্রাক প্রচলিত স্তরের প্রাথমিক লক্ষ্য কি? তো এটা উত্তর হয়ে যাবে ব্যক্তিগত লাভ, খ নাম্বার উত্তর হয়ে যাবে ব্যক্তিগত লাভ। এরপরে প্রশ্নটা আমরা দেখে নেব কি বলেছে, বলছে কোন পর্যায়ে আইন মেনে চলা এবং সামাজিক শৃঙ্খলা বজায় রাখার ওপর জোর দেওয়া হয়? তো উত্তর হয়ে যাবে পর্যায়ে 4, যে 6টা পর্যায়ে আছে তার মধ্যে 4 নম্বর পর্যায়ে কিন্তু আইন মেনে চলা এবং সামাজিক শৃঙ্খলা বজায় রাখার ওপর জোর দেওয়া হয়েছে। এরপরে প্রশ্নটা বলছে কোহলবার্গের গবেষণার সাথে কোন নৈতিক দ্বিধাটি বিখ্যাতভাবে জড়িত? তো এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে কোহলবার্গের গবেষণার সাথে কোন নৈতিক দ্বিধাটি বিখ্যাতভাবে জড়িত? এটা হয়ে যাবে হাইঞ্জ দ্বিধা, ঠিক আছে, খ নম্বর উত্তর হয়ে যাবে হাইঞ্জ দ্বিধা। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল। এরপরে প্রশ্নটা আমরা দেখে নেব কি বলেছে, বলছে কোন পর্যায়ে ব্যক্তিরা সর্বজনীন নৈতিক নীতিগুলি বুঝতে শুরু করে? তো এটা আমরা জানি শেষ পর্যায়ে, একদম 6 নম্বর পর্যায়ে ব্যক্তিরা সার্বজনীন নৈতিক নীতিগুলি বুঝতে শুরু করে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে প্রশ্নটা আমরা দেখে নেব কি বলেছে, বলছে কোন পর্যায়ে সম্পর্কে গুরুত্ব বোঝা এবং একজন ভালো মানুষ হিসাবে দেখা হওয়া জড়িত? তো এটা হচ্ছে হয়ে যাবে 3 নম্বর পর্যায়ে, গ নম্বর হয়ে যাবে উত্তর। তারপর আমরা নেক্সট প্রশ্ন দেখবো কি বলেছে, বলছে কলবি ও ডেমনের গবেষণার মূল লক্ষ্য কি? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা বলেছে কলবি এবং ডেমনের গবেষণার মূল লক্ষ্য কি? উত্তর হয়ে যাবে খ, নৈতিক উদাহরণ অধ্যয়ন করা, নৈতিক উদাহরণ অধ্যয়ন করা। এরপরে প্রশ্ন আমরা দেখে নেব কি বলেছে, বলছে ষষ্ঠ ধাপের একটি মূল বৈশিষ্ট্য কি? তো ষষ্ঠ ধাপের মূল বৈশিষ্ট্য একটি হলো ব্যক্তি অধিকারের উপর জোর দেওয়া, ব্যক্তি অধিকারের উপর জোর দেওয়া হচ্ছে ষষ্ঠ ধাপের একটি মূল বৈশিষ্ট্য।
তারপরে প্রশ্নটা কি বলেছে দেখো, বলছে নৈতিক বিকাশের ওপর সমসাময়িক গবেষণায় নিম্নলিখিত কোন পদ্ধতি ব্যবহার করা হয়? তো এটা আমরা দেখলাম, এটা হচ্ছে আখ্যান বিশ্লেষণ, ঠিক আছে, ক হয়ে যাবে অ্যান্সার, আখ্যান বিশ্লেষণ। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে দেখো প্রশ্ন বলেছে কোহলবার্গ পর্যায়ক্রমে অগ্রগতি সম্পর্কে কি বিশ্বাস করতেন তিনি? তো এটার উত্তর যাবে খ, এটি একটি স্থির ও ক্রমিক, স্থির এবং ক্রমিক। তারপর প্রশ্নটা বলেছে সামাজিক চুক্তি ধারণার সাথে কোন পর্যায়টি জড়িত? তাহলে এটা মনে রাখতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। সামাজিক চুক্তি এটা হচ্ছে পর্যায় নাম্বার 5, 5 নম্বর পর্যায়ের সঙ্গে জড়িত। তারপর প্রশ্নটা বলেছে নিচের কোনটি উত্তর প্রচলিত নৈতিকতার বৈশিষ্ট্য? এটা হয়ে যাবে গ নম্বর উত্তর, ব্যক্তিগত নৈতিক নীতিমালা, ব্যক্তিগত নৈতিক নীতিমালা হয়ে যাবে এটার অ্যান্সার। তারপর প্রশ্নটা বলেছে কোহলবার্গের স্তরগুলিতে কোন ধরনের যুক্তির ওপর জোর দেওয়া হয়েছে? তো উত্তর হয়ে যাবে বিমূর্ত যেটা যুক্তি আছে, বিমূর্ত যুক্তি। এটা কিন্তু খুবই ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে কোহলবার্গের স্তরগুলিতে কোন ধরনের যুক্তির উপর জোর দেওয়া হয়েছে? তো বিমূর্ত যুক্তির উপর যেটা, সেটার উপর জোর দেওয়া হয়েছে। এরপরে প্রশ্নটা কি বলেছে দেখো, বলছে কোন পর্যায়ে আত্মস্বার্থের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া জড়িত? এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে। তো এটা হচ্ছে পর্যায় নাম্বার 2, দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আত্মস্বার্থের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয় বা জড়িত এটার সঙ্গে। তারপরে প্রশ্নটা দেখো কি বলেছে, প্রচলিত নৈতিক বিকাশের স্তরের কেন্দ্রবিন্দু কি? তো এটা হয়ে যাবে উত্তর খ নাম্বার, সামাজিক রীতিনীতি এবং নিয়মকানুন। প্রচলিত নৈতিক বিকাশের স্তরের কেন্দ্রবিন্দু হচ্ছে সামাজিক রীতিনীতি এবং নিয়মকানুন। তারপরে প্রশ্নটা দেখো বলছে কোহলবার্গের তথ্যকে সমর্থন করার জন্য কোন গবেষক অনুদৈর্ঘ্য গবেষণা পরিচালনা করেছিলেন? এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কলবি। এই প্রশ্নটা বহু পরীক্ষায় এসছে এবং আসার চান্স আছে। তো এটা মনে রাখতে হবে, কোহলবার্গের তথ্যকে সমর্থন করার জন্য কোন গবেষক অনুদৈর্ঘ্য গবেষণা পরিচালনা করেছিলেন, সেটা হচ্ছে কলবি। তো আজকের ক্লাস এখানেই শেষ করলাম। Thanks for watching, এবং তোমরা সাবস্ক্রাইব করো আরও ভিডিও পাওয়ার জন্য, এবং তোমরা কমেন্টে জানো যে কেমন লাগলো তোমাদের ক্লাস, এবং আরও শীঘ্রই এরকম ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং তোমরা এই প্রশ্নগুলো বারবার রিভিশন করো, পারলে খাতায় লিখে নিও।